দেখাইরাম আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখা কত সুন্দর একটা ব্রিজ, গোলাকার ব্রিজ, এটা হইল Saudi. দেখুকা কত সুন্দর দিয়ে রাস্তা গেছে, রাস্তাটা খুবই সুন্দর। দেখুকা ক্যামেরার স্ক্রিনে দেখতা এই সেই ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে যাইরাম এখন। দেখুকা কত সুন্দর ব্রিজ, মোটা ব্রিজ। জায়গা যাওয়া লাগে গিয়া গুইরা কেন ওয়ান বাই ওয়ান রোড যাওয়া যায়, যাওয়া যায় কি লাগি ব্রিজটা ধীরে ধীরে এখন যাইমু। দেখুক আপনারা ক্যামেরার স্ক্রিনে হয়তো দেখা ব্রিজটা কত সুন্দর ব্রিজ, দেখা খুবই ভালো লাগে। আর গাড়ি চলে কত সুন্দর দেখুকা। এখন হইলে গা বিকালবেলা এর লাগি দেখা খুব সুন্দর। আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে তাও দেখুকা ব্রিজে দি গাড়ি আর কত সুন্দর গাড়ি। এমন একটা সিস্টেমে বানানো হয়েছে ব্রিজটা, ব্রিজের নিচে দিয়ে গুইরা তুমি অন্য রাস্তায় যাইতে পারবাই, ব্রিজের নিচে দিয়ে গুইরা অন্য রাস্তায় যাইতে পারবাই। আপনারা হয়তো দেখা ওই দৌকা গাড়ি আর ব্রিজের নিচে দি, ব্রিজের নিচে দি তুমি অন্য রাস্তা যাইতে পারবা, ইয়া বাইরে পারবাই। কত সুন্দর রাস্তা সৌদির, দেখা খুবই ভালো লাগে। তো এখন আমি রাস্তা পারাপার হইলাম, দেখা গাড়ি যে স্পিডে আইছে গাড়ি, মাই গো মাই, খুবই সুন্দর দেখা ভালো লাগে, কত সুন্দর। লগে থাকবা আমার। আমি বিকালবেলা বিকালবেলা গাড়ি একটু বেশি, কত সুন্দর এখানে বিভিন্ন ধরনের গাড়ি যায়। তো ব্রিজের নিচটা দেখাইম আপনারা, আপনারা লগে থাকবা আমার। আমি দিয়ে রাস্তা গেছে, রাস্তাটা খুবই সুন্দর। দেখুকা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাররা আপনারা, দেখুকা এই সেই ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে যাইরাম এখন। দেখুকা কত সুন্দর ব্রিজ, মোটা ব্রিজ, পিলার গুলা দে মোটা মোটা। দেখুকা দেখুকা আপনারা ব্রিজের নিচে দিয়ে আইরাম, তেলেগা ব্রিজের নিচ কত সুন্দর দেখুকা ব্রিজ। আ এটা সামা সামা পিলার, দেখুকা কি বড় পিলার, কি সুন্দর রাস্তা ব্রিজের। আর দেখা পিলার গুলা কত বড় বড় পিলার, ইয়া মাবু। ও দেখুকা ব্রিজ, ও দেখুকা রাস্তা, কত সুন্দর রাস্তা গেছে ব্রিজের। ডেলিগা নিচ, ব্রিজের নিচ কত সুন্দর দেখা।
এখানে হইলে যা ওয়ান বাই ওয়ান রাস্তা, ওয়ান বাই ওয়ান রাস্তা। তোমার এই লাইনে একটা রাস্তা, এই লাইনে একটা রাস্তা। তো ব্রিজের নিচে দিয়ে ঘুইরা হৌ লাইনে যাওয়া লাগে। আর আবার এই লাইনে একটা রাস্তা আছে, ব্রিজের নিচে দিয়ে ঘুইরা ওই এই লাইনে যাওয়া লাগে। কত সুন্দর সিস্টেম তারা, বিদেশের সিস্টেম দেখে খুবই মুগ্ধ। দুইটা ব্রিজ একখানো, একটা আইবার একটা যাইবার ব্রিজ দেখো, খুবই সুন্দর লাগে দেখা, খুবই ভালো লাগে। ওই দেখো প্রাইভেট গাড়ি আর কত সুন্দর গাড়ি, দুই পাশে ব্রিজ দেখা খুবই মনোমুগ্ধ, খুবই ভালো লাগে ব্রিজগুলা দেখিয়া। দেখরা কত সুন্দর ব্রিজ। আমি আছি আপনার লগে। এটা লেগা পুরানা ব্রিজ, এটা লেগা পুরান ব্রিজ, এটা বাইঙ্গা এই ব্রিজ বানানো হয়েছে। কত সুন্দর ব্রিজ, পিলার গুলা কত মোটা মজবুত, পানি নাই, পানি শূন্য ব্রিজ, খুবই সুন্দর দৃশ্য দেখা খুবই।